টি-20 ক্রিকেটে বাংলাদেশ বছরটা শেষ করেছে শক্তিশালী ওয়েস্ট ইন্ডিজকে তাদের নিজেদের ঘরের মাটিতে হোয়াইট ওয়াশ করার মাধ্যমে। 3-0 ব্যবধানে জেতা সেই সিরিজে ব্যাট বা বল হাতে দুর্দান্ত ছিলেন টাইগার ক্রিকেটাররা। আর তার সুফলও পেলেন মেহেদী, জাকের, রিশাদ, তাসকিনরা। কেউ পেলেন কেরিয়ার সেরা র্যাঙ্কিংও। 24 ডিসেম্বর আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল বা আইসিসি প্রকাশ করেছে প্লেয়ারদের নিয়ে নতুন র্যাঙ্কিং, যেখানে টি-20 ফরম্যাটে বোলারদের তালিকায় এগিয়েছেন শেখ মেহেদী হাসান, তাসকিন আহমেদ, রিশাদ হোসেনরা। ক্রিকেটের শর্টার ফরম্যাটের সেরা 20 জন বোলারের মাঝে এখন তিনজনই বাংলাদেশি। ব্যাটারদের মাঝে জাকের আলী অনিকও দিয়েছেন লম্বা লাফ। ক্যারিবিয়ানদের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে শেখ মেহেদী বল হাতে 4 ওভারে শিকার করেন 4 উইকেট, হয়েছিলেন ম্যাচ সেরা। পরের দুই ম্যাচেও শিকার করেন আরও 4 উইকেট। 3 ম্যাচে ক্যারিবিয়ানদের বিপক্ষে 8 উইকেট নিয়ে কেরিয়ার সেরা অবস্থানে এই বাংলাদেশি স্পিনার। 13 ধাপ এগিয়ে 636 রেটিং পয়েন্ট নিয়ে মেহেদীর অবস্থান তালিকার 10-এ।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
মেহেদীর 8 উইকেটের পাশাপাশি 3 টি-20তে 7 উইকেট শিকার করেন টাইগার পেসার তাসকিন আহমেদ। আর তালিকায় তাসকিন আছেন মেহেদীর ঠিক পরেই, অর্থাৎ 11 নম্বর স্থানে। 7 ধাপ আগানো তাসকিনের রেটিং পয়েন্ট 630। 6 উইকেট পেয়েছিলেন লেগ স্পিনার রিশাদ হোসেন, এগিয়েছেন 21 ধাপ। 621 রেটিং পয়েন্ট নিয়ে রিশাদের অবস্থান 17 নম্বর। শুধু বোলাররাই নয়, র্যাঙ্কিংয়ে উন্নতির দেখা পেয়েছেন টাইগার ব্যাটাররাও। পুরো ক্যারিবিয়ান সফরে ব্যাট হাতে দুর্দান্ত পারফরমেন্স করা জাকের আলী অনিক দিয়েছেন লম্বা লাফ। টি-20 ব্যাটারদের র্যাঙ্কিংয়ে এই ব্যাটার এগিয়েছেন 85 ধাপ। আর 391 রেটিং পয়েন্ট নিয়ে জাকের অবস্থান করছেন 87 নম্বর স্থানে, কিউই ব্যাটার কেন উইলিয়ামসনের সঙ্গে যৌথভাবে। 2024 সালে বাংলাদেশ খেলেছে মোট 24টি আন্তর্জাতিক টি-20 ম্যাচ, যার মাঝে ছিল আইসিসি টি-20 বিশ্বকাপও। ওয়েস্ট ইন্ডিজকে তাদের ঘরের মাটিতে হারিয়ে বছরটা ভালোভাবেই শেষ করল টাইগাররা। সেই ধারাবাহিকতা নতুন বছরেও ধরে রাখবেন টাইগার ক্রিকেটাররা, চাওয়া এমনটাই। Adib Ashraf, Cricfrenzy.